আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আসছি বিলের ভিতরে গুলুম টোকাইতে। কার দেশের ভাষায় কি কয় জানি না। জয়, কি তোলাস?
গুলুম টোকাই, গুলুম।
গুলুম, এটা দিয়ে কি করবি? দেই।
অনেক জায়গায় পটকা ফল বলে।
এটা কি ফল?
এটা আমরা গুলুম বলি, অন্য অন্য দেশে পটকা ফল বলে।
হ্যাঁ, তুই কতক্ষণ বলছিস দেই?
এই যে আমাদের বরিশাল ভাষায় এগুলা গুলুম বলে, এই গুলুম আমরা খাওয়ার জন্য তুলতেছি।
আলহামদুলিল্লাহ, দেখতে তো অনেক সুন্দর এই পটকা ফল। আলহামদুলিল্লাহ, এই যে আমরা জমিনও পরিষ্কার করা হইতে আছে, গুলুম টোকায় আমরা নিতে আছি। আলহামদুলিল্লাহ, এই যে এই যে এটা খাইলে অনেক উপকার আছে।
এটা খাইলে হার্টের উপকার আছে। হার্টের উপকার আছে।
আলহামদুলিল্লাহ, বহুত রোগের উপকার আছে। সব কটা রোগের আমার জানা নাই, কিন্তু এই ফলটা অনেক উপকারী, বিশেষ করে যাদের, এদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই যে পটকা ফল, এই পটকা ফল আমরা এখন তুলতেছি আলহামদুলিল্লাহ। নিয়া বাচ্চা পোলাপানরে দিমু, অনেক খুশি হব। এই জন্য কার আগে কে তুলবো, ওরা তুলতে আছে ওখানে, ওরা টোর পাইতা তুলতে আছে, আমিও আলহামদুলিল্লাহ তুলতে আছি। ভাবলাম একটু ভিডিও করি আমার দর্শক ভাই এবং বোনদেরকে দেখানোর জন্য। গ্রামে আসলাম, কি কি কাজ করলাম, কি কি তুললাম, এটাও সবাই দেখুক, জানুক। এই যে না, সাইডে মরিচ ক্ষেত, ঠিক আছে?
যারা এই পটকা ফলগুলো চেনেন না, কি কি
যারা এই ফলটারে কি কন, অনেকে জানেন না। এই ফলটারে কমেন্টে জানান, এই ফলটার নাম কি, আসল নাম কি, কার ভাষায় কি ফল বলে, এটা পুটকা ফল না? আমরা তো আমাদের বরিশালের ভাষায় বলি গুলুম। আপনারা কি বলেন কমেন্টে জানান, অনুরোধ।